আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিতে শুনিয়াছি, যেই ব্যক্তি নিজের ধন সম্পদের হেফাজত করিতে গিয়া মারা যায় সে শহীদ। যেই ব্যক্তি নিজের জীবন বাঁচাইতে গিয়া মারা যায় সে শহীদ। যেই ব্যক্তি নিজের ধর্মকে বাঁচাইতে গিয়া মারা যায় সে শহীদ। যেই ব্যক্তি নিজের পরিবার পরিজনকে রক্ষা করিতে গিয়া মারা যায় সেও শহীদ। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার এক হাজার তিনশো একষট্টি।